আর কদিন চালিয়ে নি, তারপর এই গাড়িটার একটা সুন্দর রিভিউ তোমাদের সাথে নিয়ে আসবো। তো এখন আমরা বেরিয়েছি অভির গাড়ি নিয়ে আমার ক্যামেরাটা একটু চেক করার জন্য। এবার আমি একটা নতুন অ্যাডজাস্টমেন্ট লাগিয়েছি ক্যামেরাটার সাথে, দেখছি এটা কামিয়াব হবে কি হবে না। চলো এখন যাবো আমরা আমাদের খুব জনপ্রিয় জায়গা, কোথায় যাবো অভি? পরীর বাগান। পরীর বাগানে গিয়ে একশো দশে চালাবো অভির গাড়ি। এই রে, এখানে তো রাস্তা খুলে রেখেছে, কি হবে? কুছ নেই হোগা, হাম লোগ ইধর সে যায়েঙ্গে। তো একশো পঁচিশ সিসি হিসাবে গাড়িটা খুব কম্প্যাক্ট গাড়ি, খুব সুন্দর গাড়ি। তো গাড়িটা আমি অনেক বেশ কদিন ধরে চালাচ্ছি, খালি এখন অতটা একটু ভিডিও বানাচ্ছি না, তাই আমি আর কি সেরকমভাবে রিভিউ দিইনি। আর কদিন চালিয়ে নি, তারপর এই গাড়িটার একটা সুন্দর রিভিউ তোমাদের সাথে নিয়ে আসবো। কোনো অসুবিধা নেই কাকু, তুমিও হর্ন দাওনি, আমিও বেল দিইনি, সদবোধ। তো যাই হোক, বিষয়টা সেটা না, এক্ষুনি কাকুর সাথে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। ব্রেকিংটা দেখেছো, জাস্ট অসাধারণ। পিছনে অভির আত্মারাম খাঁচা হয়ে গেছিল, এই বুঝি আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করে দিল। আরে না রে ভাই, সেই লেভেলের লোকের কাছে আছে আছে গাড়িটা, কিচ্ছু হবে না। বড় জোর আমরা নেমে যেতে পারি, গাড়ি আমি ছেড়ে দেবো, কোনো অসুবিধা নেই, তাই তো অভি? হ্যাঁ, তো ভাই কিছু বলবে না। তো চলো এখন যাওয়া যাক পরীর বাগান। এই সেই পরীর বাগান যেখানে আগে পরীরা থাকতো। তুই দেখেছিস পরীর বাগানে এসে পরী? তুই তো আগে পরী নিয়ে আসতিস, তুই তো পরী নিয়ে আসতিস, তুই দেখবি কি করে?
ওই তো হয়নি,
তোর পরী লোকে দেখ।
ওই আমার ওই বাগানে
ওরে বাবা চুপ কর, পরী নাকি বাগানে আসেনি। পৃথিবীতে যদি মিথ্যেবাদী থেকে থাকে তার মধ্যে অভি হচ্ছে এক নম্বর, তারপরে বাদ বাকি সবাই। হম, গর্বিত না, তুই গর্ভবতী। তো ভাই এই গাড়িটা কেনার জন্য ভাইয়ের একটা অন্ডকোষ বিক্রি করে দিয়েছে, ভাবতে পারো বন্ধুরা, ভাই একটা অন্ডকোষ বিক্রি করে দিয়েছে ভাইয়ের।
আরো থাকলে
যদি কারোর কাছে থাকে এক্সট্রা যেটা অকেজো, তা তুমি ভাইকে দিতে পারো, ভাই আরো কিছু কিনবে। ভাই এখন মডিফাই করাবে গাড়িটাকে। এই মুহূর্তে আমরা ঢুকছি পরীর বাগান। মানে কি স্মুথ গাড়ি, চার নম্বর গিয়ারে বাম্পার ক্রস করলো, কোনো ল্যাগ নেই গাড়িটার মধ্যে। তো এখানে একটু স্পিড টেস্ট করবো না থাক, আজকে রোববার, ওর জন্য করবো না।
বহুদিন পরে আমি আর অভি এইখানে এলাম আজকে, আগে মাঝে মাঝেই আসতাম। হ্যাঁ, তো এখন ভাই এখানে ফটো তুলবে, তো এখানে ধোয়া, এখানটায় দাঁড়াবো না। ওই আগ লাগা দিয়া রে ভাই, ও ও পুরো ধুলো খেলাম। কাজটা বন্ধ ছিল করে রাখা উচিত ছিল আমার। এখানটায় দাঁড়াই, ফটো তুলবি তো? তো দেখি তাহলে একটু চা খাওয়া আগে। হ্যাঁ, এই তো চায়ের দোকান, এখানটাতেই রাখি। হ্যাঁ গাড়িটা এখানটায় বড় জায়গা আছে, তাই এইখানটাতে রাখি। হুম, হ্যাঁ, বসিয়ে রাখবি না, শীতকাল না। তো এখন আমরা এখান থেকে চা ফা খেয়ে একটু বেরোলাম, বেরিয়ে একটু এদিকে যাচ্ছি। এইটাও একটা চায়ের দোকান ছিল, বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখানে ফটো তুলবি? তো আমরা এই জায়গাটা এসেছিলাম ফটো তুলতে, কিন্তু এই জায়গাটায় ফটো তোলা যাবে না, ওখানে সব নোংরা ফোংরা পড়ে আছে। তো একটু ওদিকেই যাই। না টানতে হবে না, বস। হুম, তখন ভাইকে আমি ধুলো খাওয়াবো। চল ভাই ধুলো খা। এখন ভাই ধোয়া খাবে। পলিউশন দেখো, পলিউশন। এখন আমরা চলে এসেছি মেঘালয়ে। কেমন খেলি ভাই? আমরা এসেছিলাম পরীর বাগান ফটো তুলতে, ফটো তোলা আমাদের তেইশ হয়ে গেছে। দেখো দেখো ধোয়া দেখো, বাপ রে বাপ, পুরো এলাকা শুনশান, পুরো এলাকা শুনশান।
একটু আগে আমরা এই জায়গাটা দিয়ে ফটো তুলছিলাম, গাড়ি নিয়ে আমাদের ভেগে যেতে হলো খালি এই কারণে। কি বিচ্ছিরি অবস্থা। তো আমরা যাই, বাড়ি যাই, এখন বাড়ি যাই, তারপরে দেখা যাবে। আর পিছনটা দেখো, পিছনটা পুরো ভ্যানিশ। আমরা এখন মেঘালয়ে আছি, মেঘালয়। আমরা পাঁচ মিনিটে আসামে চলে এসেছি, আসামে। এই হচ্ছে মেঘালয়ের মেঘ, আর ওই যে চোদনা ভাই দাঁড়িয়ে আছে। তো এটা কেউ গালাগালি ভেবো না, চোদনা ভাইটা, ওর নামই চোদনা, ওর মুখটাও চোদনার মতো। দেখাচ্ছি ভাই, একটু ক্লোজ আপ আয়। এই যে মুখটা চোদনার মতো, হ্যাঁ কি না? ভাই একটু হাস, একটু হাস, হাস হাস। তা আমি কি ঠিক বললাম না ভুল, সেটা তোমরা কমেন্ট করে বলো। তুই গাড়িতে উঠছিস কি? গাড়ি আমি চালাবো, গাড়ি তেরা ভাই চালায়েগা। ও হেভি লাগছে ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, যাস না, ধোঁয়াটা আসছে দেখ। তো ধোঁয়াটা কেটে বেরিয়ে চলে গেছে, এখন আমরা বাড়িতে যাবো, আর কোথাও যাবো না। ভাই আজকের আমাকে চা খাইয়েছে, সিগারেট খাইয়েছে। তা তোর ফিলটা কেমন বল, আমাকে চা সিগারেট খাইয়ে? কোথায়? তো ভাইয়ের মাঝে মাঝে যেখানে সেখানে ব্যথা হয়ে যায়। ওরে ভাই, ওরে না ভাই, হেভি আসছে, হেভি আসছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো আমরা বাড়ি যাই এখন, বিশাল রোদ্দুর, যেমন রোদ্দুর তেমন ধোয়া, সব তেমন তেমন। এখন আমরা বাড়ি যাই, কারণ এই গাড়ি এখানে গাড়ি চালানোও যাবে না, দেখাও যাবে না। কি করবো এখানে দাঁড়িয়ে বেকার বেকার। ভেবেছিলাম ফটো তুলবো, তো সেটা তোলা হবে না। আমরা যাই, বাড়ি যাই, বিকালবেলা দেখি যদি পারি আসবো, নাহলে অন্যদিন আসবো। টাটা। ম্যাডাম ফোন করেছে, ভাই এখন ম্যাডামের কাছ থেকে সব জিজ্ঞাসা করবে, এখন কি করবে জিজ্ঞাসা কর, এখন বাড়ি যাবি কিনা জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর, পারমিশন নে, অ্যাপ্রুভাল দিলে বাড়ি যাবি, নাহলে এখানেই থাকবি। ভাই এখন গোপনে কথা বলছে। ভাইরাতে ভাই বড় লোক, আংটিগুলো দেখেছো? বড় লোক ভাই আমাদের, বড় লোক ভাই।
এগুলো ডায়লগ না, কাট কাট।
এগুলো তো যাবেই যাবে। ভাই কিছু বল ভাই, কথা বল। উ ভাইয়ের এই ফোনটা এলেই না ভাই কেমন পাগল হয়ে যায়।
হ্যালো,
উ ভালো ভালো ব্যাপারটাই আলাদা।
পরে ফোন করছি।
তো ভাইকে এখন এখানে ভাইয়ের কি জানো ম্যাডাম না, ভাইয়ের ম্যাডাম গাদন দেবে, ওর জন্য ভাই বললো পরে ফোন করছি। সবার সামনে গাদন খেতে কেমন একটা বিচ্ছিরি ব্যাপার না, ওই কারণে ভাই এখন কিছু বলবি তুই? তো ওর জন্য বললো পরে ফোন করছি। পরে তুমি আড়ালে গাদন দাও, সেটা আলাদা বিষয়, সেটা বিষয় না।
ধোয়াটা দেখো খালি।
এটার নাম হচ্ছে আজ থেকে মিনি মেঘালয়। তো টাটা, বাড়ি যাই।
এক্ষুনি আমার গাড়ির চাকায় বলি হয়ে গেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটাতে কিছু ভালো লাগলে like comment share and subscribe করো, আর পাশে থাকা ঘন্টাটাও বাজিয়ে দিও। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এই দেখো,
এই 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 এই।
তো চলো টাটা।